হ্যালো গাইস, ফান চ্যানেলকে স্বাগতম। আজকে আমরা খেলবো ফ্রী ফায়ার বাদ দিয়ে আরেকটা games, Indian bike driving 3D। তো সবাই সাথে থাকুন। মামা, বাইরে একটু নয়েজ আসতে পারে, চালিয়ে। তো বেশি পক পক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Sabe que eu gosto de dotado, tado, tado, tado.
So গেমে এসে পড়লাম। তো আমার ক্যারেক্টার, আমার স্টান্ট বাইক আছে একটা, একটা R15 V3 আছে। আমার একটু ঠান্ডা লাগছে, একটু কণ্ঠটা অন্যরকম আসতে পারে আর কি, মানে নিন। কতদিন ধরে যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নামও নাই। আজকে বৃষ্টির মধ্যে স্টান্ট বাইক নিয়ে বাইর হবো। R15 V4টা একটু ফ্রেশ আছে, ওই জন্য ওয়াশ করে নিয়ে আসছি। এটার ইঞ্জিনটা একবারে ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে নিয়ে একটু বাইর হবো আর কি। তো বেশি পক পক না করে বের হয়ে যাই আর কি। এখন ঘর থেকে বের করতেছি, ঘর থেকে কিছুক্ষণ লাগবে হেলমেট পরতে। সব বৃষ্টির জন্য সব ঘরে ঢুকায় রাখি দিছি, গাড়িও ঘরে ঢুকায় রাখি দিছি। এখন হেলমেটটা খালি পরার বাকি এরই। এখন হেলমেটটা তাড়াতাড়ি করে পরে নি। তো সবাই সাথে থাকুন। এখন হেলমেটটা পরতেছি। এই যে হেলমেটটা পরে ফেললাম। এখন কোনো দূরের থেকে রাইড দিয়ে আসিনি। সবাই আমার সাথে থাকুন, একটু ধৈর্য ধরে থাকলেই হয়। এখন একটু বাইর হই। স্টান্ট বাইকের এটার মধ্যে একটা গ্লিচ আছে, স্টান্ট বাইকের মাথা নাই, হেডলাইট নাই, তারপরও লাইটটা জ্বলে। তা এটা আমার হাসি পায় এটা বারবার দেখলে। হুইলি মারলাম ছোট্ট করে। এখন একটু ওদিক থেকে ঘুরে আসবো, ঘুরে আসি দেখি কি হয় আর কি। সবাই সাথে থাকুন। আরে কি ড্রিফট কাটে দেখেন। এখন আবার হুইলি মারতে পারি রে, যদি হুইলি মারতে পারি মারবো, সম্ভব হলে। বৃষ্টির মধ্যে চাকা পিছলায় দেখেন। এখন ব্রেকটা ধরবো, পিছলাই ঘুরে যাবে। একটু ধৈর্য ধরেন, একটু ব্যাড নিউজ আসতেই পারে। মানে এখানে কথা বলতে আছে তো আজকে আমার এসি রুমে বসে ভয়েস কভার দেই নাই, তো একটু সমস্যা হচ্ছে।
গাইস, তো এখন বাইকটা ঢুকে ফেললাম। তো আজকের ভিডিও এতটুকুই থাকবে আর কি। পরের পার্ট চাইলে কমেন্ট বক্সে গুঁতো মারো, কমে কয়েকটা লাইক হইতে হবে 100টা।
আর কমেন্ট হইতে হবে 40টার মতন হইতে হবে, নাহলে কিন্তু পার্ট 2 আসবে না, এটাই বলে দিলাম। আজকের এই ভিডিওটা এতটুকুই থাক, খোদা হাফেজ।